বয়স বাড়ার সাথে সাথে diabetes বা blood sugar অর্থাৎ রক্তে সুগারের মাত্রা ক্রমশ বেড়েই চলেছে। আর বর্তমান সময়ে এই সুগার এটি একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে blood sugar মূলত কোন কোন কারণে হয়ে থাকে এবং এই blood sugar জিনিসটা কি, অর্থাৎ blood sugar কি কারণে হয়ে থাকে বা এই blood sugar জিনিসটা কি, এবং সবশেষে জেনে নেব যে ব্লাড সুগারের নর্মাল রেঞ্জ কত, অর্থাৎ কত সুগার থাকলে আপনি জানবেন যে এটি আপনার নর্মাল সুগার। এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সবার প্রথমেই বলি এই blood sugar জিনিসটা কি। আমাদের শরীরে প্যানক্রিয়াস নামক একটি গ্রন্থি থাকে, যেই গ্রন্থিটার কাজ হচ্ছে ইনসুলিন নামক এক প্রকার হরমোন ক্ষরণ করা। আর এই ইনসুলিনের কাজ কি? আমরা দৈনন্দিন যে খাবারগুলো খেয়ে থাকি প্রত্যেকটি খাবারের মধ্যে কম বেশি সুগার বা গ্লুকোজ রয়েছে। তো এই ইনসুলিন এই প্রত্যেকটি খাবার থেকে যে গ্লুকোজ বা এক্সেসিভ সুগার এটিকে কন্ট্রোল করে, অর্থাৎ নিয়ন্ত্রণ করে। diabetes বা সুগার পেশেন্টের ক্ষেত্রে এই ইনসুলিন ক্ষরণ হয় না বললেই চলে, এবং যাদের ক্ষেত্রে ক্ষরিত হয় তার পরিমাণ অনেকটাই কম। তার ফলে এই রক্তে এই ইনসুলিন অর্থাৎ এই গ্লুকোজের মাত্রা কন্ট্রোল হয় না, তার ফলে রক্তের সুগারের মাত্রা বৃদ্ধি পায়। এই diabetes দুই প্রকারের হয়ে থাকে, টাইপ 1 এবং টাইপ 2। টাইপ 1 diabetes যেটা ছোটোবেলা থেকেই হয়ে থাকে, অর্থাৎ তার ছোটোবেলা থেকেই ইনসুলিন ক্ষরিত হয় না বা ইনসুলিন তার শরীর তৈরি করতে পারে না। এবং টাইপ 2 diabetes যেটা আমরা সচরাচর দেখতে পাই, অর্থাৎ যেটা বয়স বাড়ার সাথে সাথে সবার ক্ষেত্রে হয়ে থাকে, বড়দের ক্ষেত্রে হয়ে থাকে, এটি হলো টাইপ 2 diabetes. এরপরেই বলি এই diabetes কী কারণে হয়ে থাকে। প্রথম যে কারণটি হতে পারে সেটি হলো লাইফস্টাইল চেঞ্জ, অর্থাৎ আমাদের এখন লাইফস্টাইল অন্যরকম হয়ে গেছে। ফাস্ট ফুডের প্রতি ঝোঁক বেশি, অর্থাৎ ভাজাভুজি তেল জাতীয় খাবারের প্রতি ঝোঁক অনেকটাই বেশি, এবং আমরা কোনো পরিশ্রম করছি না। আমরা সবাই জানি যে পরিশ্রমের সাথে সাথে এই যে আমাদের শরীরে এক্সেসিভ গ্লুকোজ ঘামের মাধ্যমে বের হয়, অর্থাৎ আমরা তেমন কোনো কঠোর পরিশ্রম করছি না, আমরা শুধু ফ্যাট জাতীয় খাবার, আমরা গ্লুকোজ জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাচ্ছি। এবং দ্বিতীয় যে কারণে সুগার লেভেল বেড়ে যেতে পারে সেটি হলো স্ট্রেস বা মানসিক চাপ। যখন একটি মানুষের সুগার ধরা পড়ে তখন সে এতটাই বিভ্রান্ত বা এতটাই মানসিকভাবে ভেঙে পড়ে, যার ফলে তার ব্রেনের মধ্যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যায় এবং কার্পিসল নামক এক প্রকার হরমোন নিঃসরণ করে। আর এই কার্পিসল আমাদের শরীরে অতিরিক্ত গ্লুকোজকে, এই কার্পিসল হরমোন আমাদের শরীরে অতিরিক্ত গ্লুকোজকে রক্তের সঙ্গে মিশিয়ে দেয়, অর্থাৎ সুগার লেভেল হাই করে দেয়, তার ফলে সুগার বেড়ে যেতে পারে।
তৃতীয় যে কারণটি হতে পারে সেটি হলো ওয়ার্কআউট বা পরিশ্রম। আমরা আজকালকার দিনে মোবাইল অর্থাৎ চার দেওয়ালের মধ্যে বসে একই জায়গায় বসে থেকে শুধু মোবাইল ঘাঁটছি, অর্থাৎ মোবাইলের মধ্যে মত্ত থাকছি। তার ফলে আমরা তেমন কোনো খেলার মধ্যেও যুক্ত থাকছি না বা সেরকম কোনো ওয়ার্কআউটের মধ্যেও থাকছি না এবং তেমন কোনো পরিশ্রমও করছি না, অর্থাৎ আমাদের শরীরে ঘামই দিচ্ছে না। তাহলে কী হবে? অটোমেটিক্যালি সুগার লেভেল হাই হয়ে যাবে। এবং চতুর্থ যে কারণটি হতে পারে সেটি হলো জেনেটিক ডিসঅর্ডার, অর্থাৎ জিনগতভাবে যদি আপনার সুগার থাকে, অর্থাৎ আপনার দাদু ঠাকুমা বা আপনার মামা বাড়ির কারোর যদি সুগার থাকে তো জেনেটিক্যালি, বা আপনার বাবার যদি সুগার থাকে তো জেনেটিক্যালি আপনার সুগার হওয়াটা স্বাভাবিক, অর্থাৎ সুগার আসতে পারে, প্রায় 90% সুগার আপনার আসতে পারে। এবার কোনো কোনো ক্ষেত্রে নাও হতে পারে। এবং পঞ্চম যে কারণটি হতে পারে সেটি হলো দীর্ঘদিন যদি আপনি কোনো মেডিসিন খাচ্ছেন, কোনো রোগের চিকিৎসার জন্য দীর্ঘদিন কোনো মেডিসিন খাচ্ছেন বা সেটা স্টেরয়েড টাইপের কোনো মেডিসিন খাচ্ছেন, দীর্ঘদিন কোনো মেডিসিন খাওয়ার কারণে আপনার সুগার লেভেল বেড়ে যেতে পারে। এরপরেই বলি এই ব্লাড সুগারের নর্মাল রেঞ্জ কত, অর্থাৎ কত সুগার থাকলে আপনি বলবেন নর্মাল। ফাস্টিং blood sugar অর্থাৎ 8 ঘন্টা কিছু খাওয়ার না খেয়ে যেন ফাস্টিং blood sugar 126-এর নিচে থাকে এবং পিপি blood sugar অর্থাৎ খাওয়ার 2 ঘন্টা পরে যদি blood sugar 200-র নিচে থাকে তখনই বলবেন যে এটি নর্মাল রেঞ্জ। এবং HbA1c অর্থাৎ বিগত 3 মাসের গ্রাফিক্স নিয়মে যদি blood sugar HbA1c 6.5-এর নিচে থাকে তখনই বলবেন যে এটি নর্মাল। এর ওপরে গেলেই বলবেন আপনি সুগারে ভুগছেন।